স্টেডিয়ামের ওপরে পাকিস্তানের ড্রোন, ভয়ে ম্যাচ থেকে পালালো সবাই। ধর্মশালায় চলছিল আইপিএলের পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচ। বৃষ্টির কারণে ম্যাচটি শুরু হয় কিছুটা দেরিতে। ম্যাচের দশ ওভার এক বলের খেলা শেষ হতেই হুট করেই ফ্লাড লাইট বন্ধ হয়ে যায়। এরপর ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ভারতের একাধিক গণমাধ্যম বলছে, নিরাপত্তা শঙ্কায় স্টেডিয়াম খালি করতে বলেছে আইপিএল কর্তৃপক্ষ, তাই ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়েছে। ধর্মশালায় বৃহস্পতিবার টসে জিতে ব্যাটিং করতে নেমে পাঞ্জাব দশ ওভার এক বলে এক উইকেট হারিয়ে একশো বাইশ রান করার পর একে একে নিভে যায় তিনটি ফ্লাড লাইটের টাওয়ার। মিনিট দশেক পরেই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। এর আগে অবশ্য এই ভেন্যুর পরবর্তী ম্যাচটি সরিয়ে নেওয়ার ঘোষণা দেয় আইপিএল কর্তৃপক্ষ।